গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মিষ্টি। আজ বুধবার, আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সকাল সকাল চা বসিয়ে দিয়েছি, দুধ চা। আমি আর আমার শাশুড়ি মা দুজনে খাবো। আজকের ব্লগটা শুরু করলাম দুধ চা আর বিস্কুট দিয়ে, যেন সারাদিন এনার্জিতে পরিপূর্ণ থাকি। কিন্তু চা খাওয়ার পরেও বসে বসে ঝিমোচ্ছি, একদম ভালো লাগছে না উঠে কাজ করতে, মনে হচ্ছে যেন চোখের থেকে ঘুমই যাচ্ছে না। তো কী করবো, অনেক রাত পর্যন্ত জাগিয়ে এডিট করি, যার জন্য ঘুম আর চোখ থেকে যায় না। তো কাজে লেগে পড়লাম। মাছ নিয়ে এসছে বাজার থেকে, চিংড়ি মাছ। এগুলোকে বেছে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আজকে এগুলো রান্না করব না, কারণ যা রান্না করব সেটার জন্য আমি জোগাড় করে রেখেছি, মানে রেডি করে রেখেছি। এদিকে সবাই সকালে ছাতুর শরবত খাবে, তাই ছাতুর শরবত বানাতে লেগে গেলাম। 3টে গ্লাসে নিয়েছি, তার কারণ হলো একজন চিনি দিয়ে, একজন চিনি ছাড়া, আর একজন সুগার ফ্রি দিয়ে। এক জায়গায় শরবত বানিয়ে ঢেলে দিলেই খাটনি কম হয় আর সেটা ভালোই হয়, কিন্তু সেটা আর হবে না। এভাবে তিনজনের জন্য তিন রকমভাবে তৈরি করছি, আর রোজই এভাবেই তৈরি করতে লাগে। আর যেদিন যেদিন ওরা খায় আর কি। আর এটা সবারটা রেডি করে দিয়ে এসেছি, আর এটা আমার নিজের জন্য নিয়ে বসেছি। তাই এটা ঢকঢক করে খেয়ে এনার্জিটা সঞ্চয় করে নেব, নিয়ে একদম কোমর বেঁধে কাজে লাগবো, কারণ অনেক কাজ পড়ে আছে। এবার চলে এসেছি রান্নার দিকে। এখানে আমি পনিরগুলো স্লাইস করে কেটে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার আর আলুগুলোকে এভাবে আমি কেটে নিয়েছি। আজকে বানাবো পনিরের তরকারি। প্রথমে আলুগুলোকে ভেজে নিলাম, আর তারপরে আলু ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে পনিরগুলোকে ভেজে নিলাম। খুব হালকা ভাজি, না হলে আবার শক্ত হয়ে যাবে। এটা সবাই জানে, এটা রোজ বলার কিছু নেই, তাও বললাম আর কি। আর পনির আলু ভেজে তুলে নেওয়ার পরে এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা ছিঁড়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি চেষ্টা করছি তেলটা অল্প দিয়েই রান্না করতে, কারণ তেল আমার হাতে একটু বেশি পড়ে যায়, চেষ্টা করছি আর কি। আর এখানে দিয়ে দিলাম একটা মানে মিডিয়াম সাইজের পেঁয়াজকে 4 ভাগ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এখানে অল্প অল্প করে আদা, পেঁয়াজ, রসুন একদম অল্প পরিমাণে, আর টমেটোটা একটু বেশি মানে পরিমাণে দুটো টমেটো একটু মিহি পেস্ট করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প করে মটরশুঁটি। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আর জলটা যেই ফুটে উঠেছে তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর ভেজে রাখা আলু পনির। এবার সবগুলোকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একসাথে মিশিয়ে নিলাম, নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ভালো করে ফুটে উঠলে তার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। আর রোজ রোজ মাছ মাংস খেতে একেবারেই ভালো লাগে না, তাই মাঝে মাঝে পনির বা সোয়াবিন হলে মন্দ হয় না, তাই মাঝে মাঝে আমি পনির বা সোয়াবিন করি। আর নিরামিষটা খেতে আমি খুবই পছন্দ করি, কিন্তু নিরামিষটা আমার ঘরে খুব কমই হয়, একেবারে হয় না তা না, খুব কমই হয়। আর এদিকে কিছুটা ডালিয়া আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি, কিছুটা রান্না করবো আর কিছুটা আমি রেখে দেবো। আর এদিকে আমি মুসুরির ডাল, ডালিয়া, মটরশুঁটি, ফুলকপি সমস্ত কিছু ধুয়ে প্রেশার কুকারে রেখে দিয়েছি, নুন হলুদ সমস্ত কিছু দিয়ে রেখেছি। খাওয়ার 10 মিনিট আগে দুটো সিটি দিয়ে নেব। আর হাজব্যান্ড যেহেতু ভাত খাবে, তো হাজব্যান্ডের জন্য ভাত করেছিলাম, তো হাজব্যান্ডের লাঞ্চ স্টার্ট করলো। আর আমাদের লাঞ্চও রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি ডালিয়া, পনির আর পাঁপড়গুলো সেঁকে নিয়েছিলাম, মানে তাওয়ার মধ্যে সেঁকে নিয়েছিলাম। এটা ছিল আমাদের লাঞ্চ। আর হাজব্যান্ড সন্ধ্যের সময় কোথাও একটা গেছিলো, ওখান থেকে এসে বলল সেদিন তো জলযোগে দই বড়া পাইনি, তো আজকে পেয়েছি কিন্তু এক পিস, সেটাই নিয়ে এসেছি, একদম বাটি করে রেডি করে দিয়েছে, বলে নাও সেটাই খাও। তো কী করব, একটা ছিল তাই মানে ছেলে খাবে না, তাই আমি আর আমার হাজব্যান্ড দুজনে অর্ধেক অর্ধেক করে খেলাম। আর এখন বাজে প্রায় 9:30, এডিট করছিলাম, উঠে হাজব্যান্ড ছেলে সবাইকে ডিনার দিলাম, সবারই ডিনার কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি নিয়ে বসেছি, মানে আমি তো বাটির মধ্যেই খাই, তাই বাটিতেই নিয়েছি। এখানে নিয়েছি মোচা, মোচাটা আমার ভীষণ প্রিয়, তো এটা মোচা, গন্ধরাজ লেবু আর এখানে এক পিস চিকেন। ডিনার কমপ্লিট করে বিছানায় উঠে পড়েছি, অনেকক্ষণ এডিট করছিলাম। এখন বাজে 12:45, চোখে ঘুম তাকাতে পারছি না, কিন্তু এখনও ঘুমালে হবে না, কিছুটা এডিট বাকি আছে। আর আমার হাজব্যান্ড কী করেছে সেটা আমি দেখাচ্ছি। রাত বাজে 12:45, এখন আম কেটে নিয়ে এসছে। সকালবেলা আমগুলো এনেছিল, আমি কাটিনি। আর এখন এত রাত্রে মানে দুটো প্লেটে আম নিয়ে এসছে, একটা আমার জন্য একটা ওর নিজের জন্য। তো বলছে যে এগুলো হিমসাগর আম, খেয়ে নাও। আমি বলছি এত রাত্রে তো কোনো মতেই খাবো না। বলছে আর কয়েকটা দিনই আম থাকবে, আর কিন্তু থাকবে না। তো যাই হোক, আমি একজন ফুড ব্লগার, আমার ভিডিও বা আমার ব্লগে আমি খাওয়া দাওয়া সংক্রান্ত জিনিসটাই বেশি দেখানোর চেষ্টা করি। আর এখন অনেকটা রাত হয়েছে, আমার ভীষণই ঘুম পাচ্ছে, তাই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগের সাথে।